আজকে এই জমানায় পৃথিবী থেকে মানবতা উঠে গেছে একেবারে উঠে গেছে মানুষ মানুষের উপরে দয়া করা ভুলে গেছে আজকে মানুষের কোনো দাম নেই পুকুরেরও দাম আছে সুগরেরও দাম আছে কিন্তু মানুষের দাম নেই জায়গায় জায়গায় মানুষকে হত্যা করা হয় জায়গায় জায়গায় মানুষকে মারা হয় আজকে দেখে নিয়ে একটা ভিডিও দেখছি যে স্বামী তার স্ত্রীকে জীবন্ত কবর দিতেছে কত বড় বে রহমি কাজ করতেছে মানুষ আল্লাহ নবী বলেন আর রহমান এর হামু হমুর রহমান রহমান যারা দয়া করে রহমান তাদেরকে দয়া করবে বলতেছে হে জমিনওয়ালারা তোমরা জমিনওয়ালাদের উপর রহম করো দয়া করো তো আসমানওয়ালা তোমাদের উপর রহম করবে দয়া করবে মানবতা এভাবে কিভাবে শেষ হয়ে যায় মানুষ মানুষত্ব বলতে কিছু এখন আমরা আর দেখতেছি না এই ভাই আসুন বাকলুকের প্রতি দয়া দেখাই নিজের প্রতিও দয়া দেখাই